আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা আলোচনা করব কুরআনুল কারিমের শেষের তিনটি সূরা নিয়ে, যা আমাদের জীবনে এক অনন্য স্থান অধিকার করে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে অর্থাৎ সকাল, বিকাল, রাত্রে তিন কুল পড়লে কি ফজিলত সম্পন্ন হিস্টোরি। সকাল, বিকাল, রাত্রে তিন গোল সূরা ইখলাস, ফালাক, নাস পড়লে কি হয়? সকাল, বিকাল এবং রাত্রে সূরা ইখলাস, সুরা-ফালাক এবং সূরা নাস পড়া একটি অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। এগুলোর প্রতি বিশেষ গুরুত্ব আছে এবং এগুলি মানবিক জীবনে সুরক্ষা, শান্তি এবং আল্লাহর রহমত লাভের উপায় হিসেবে মুসলিমদের কাছে এক গুরুত্বপূর্ণ দোয়া হিসেবে বিবেচিত। এই তিনটি সূরা মূলত মানুষের শারীরিক, মানসিক এবং আত্মিক সুরক্ষা প্রদান করে এবং সৃষ্টিকর্তার কাছে আশ্রয় লাভের একটি মাধ্যম। ফজিলত এক। সুরক্ষা ও নিরাপত্তা। সূরা ইখলাস, সুরা-ফালাক এবং সূরা নাস এই তিনটি সূরা শয়তান, হিংসা, কুদৃষ্টি, জিন, মানুষের ক্ষতি এবং অন্য যে কোন অশুভ শক্তি থেকে সুরক্ষা প্রদান করে। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই তিনটি সূরা পড়লে আল্লাহ তাআলা আপনার ওপর নিরাপত্তা ও আশীর্বাদ পাঠান। দুই। বিপদ থেকে মুক্তি। আল্লাহর হুকুমে যে কোনো বিপদ, ফিতনা এবং ক্ষতিকর ঘটনা থেকে রক্ষা পেতে এই সূরাগুলো পড়া অত্যন্ত কার্যকরী। এটি এক ধরনের অশুভ শক্তির বিরুদ্ধে রক্ষাকারী বর্ম হিসেবে কাজ করে। তিন। গুনাহ মাফ এবং দুনিয়া আখিরাতের সাফল্য। যে ব্যক্তি প্রতিদিন সকালে, সকাল, বিকাল সূরা ইখলাস, ফালাক এবং নাস তিনটি সূরা নিয়মিত পড়বে, তার জন্য আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন এবং তাকে সাফল্য, রহমত এবং আধ্যাত্মিক শান্তি দান করবেন। হাদিস থেকে প্রমাণ। হাদিসে এসেছে, সূরা ইখলাস, যে ব্যক্তি সূরা ইখলাস একশত বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। তিরমিজি। সুরা-ফালাক এবং নাস। একাধিক হাদিসে এসেছে যে সুরা-ফালাক ও সূরা নাস শয়তান, কালো জাদু, বিপদ এবং অশুভ চোখ থেকে সুরক্ষা দেয়। এটি নিরাপত্তা এবং শান্তির একটি বড় মাধ্যম। এভাবে এই তিনটি সূরা নিয়মিত পড়লে আপনার জীবনে বরকত ও সুরক্ষা আসবে এবং আপনি আল্লাহর কাছে আশ্রয় পেতে সক্ষম হবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিন কুল পড়লে কি হয়? পাঁচ ওয়াক্ত নামাজের পর তিন কুল সূরা ইখলাস, সুরা-ফালাক, সূরা নাস পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ এবং এতে অনেক উপকারিতা রয়েছে। এটি সুরক্ষা, শান্তি এবং আল্লাহর রহমত লাভের একটি সহজ উপায়। এই তিনটি সূরা পড়লে আল্লাহ তাআলা আপনাকে যে সব উপকারিতা প্রদান করবেন তা বিশদভাবে আলোচনা করা হল। ফজিলত এবং উপকারিতা। এক। শয়তান থেকে সুরক্ষা। নামাজের পর তিন কুল পড়লে শয়তান থেকে আল্লাহর সুরক্ষা লাভ হয়। বিশেষ করে সুরা-ফালাক এবং নাস শয়তান, জিন, অশুভ চোখ এবং জাদু থেকে রক্ষা করে। দুই। সুরক্ষা এবং নিরাপত্তা। ইসলামী গ্রন্থে উল্লেখ আছে যে যে ব্যক্তি এই তিনটি সূরা প্রতিদিন পড়ে, আল্লাহ তার শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুরক্ষা প্রদান করবেন। এটি জীবনকে নিরাপদ ও শান্তিপূর্ণ রাখে। তিন। গুনাহ মাফ।
তিন কুল নিয়মিত পড়লে গুনাহ মাফ হওয়া সহজ হয়। আল্লাহ তাআলা আপনার পাপ মাফ করবেন এবং আপনার জীবনে বরকত পাঠাবেন। চার, দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি। এই তিনটি সূরা পড়া মানুষকে দুশ্চিন্তা, উদ্বেগ এবং নানা ধরনের বিপদ থেকে মুক্তি দেয়। এটি একটি দোয়া যা আল্লাহর কাছ থেকে শান্তি ও প্রশান্তি আনতে সহায়তা করে। পাঁচ, বরকত এবং ধন সম্পদের বৃদ্ধি। তিন কুল পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত রাখেন, যার মাধ্যমে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। এটি জীবনের নানা খাতে কল্যাণ বয়ে আনে। হাদিসের বর্ণনা। সূরা ইখলাস, ফালাক এবং নাস পড়ার ব্যাপারে হাদিস। একাধিক হাদিসে এসেছে যে এই তিনটি সূরা পড়া রাত্রে নিরাপত্তা এবং সুরক্ষা আনে। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস, ফালাক এবং নাস পড়বে, তার প্রতি আল্লাহর নিরাপত্তা ও রহমত থাকবে। নামাজের পরে তিন কুল পড়ার ফজিলত। রাসূল নামাজের পর তিন কুল পড়তে অনুপ্রাণিত করেছেন। এটি মানুষের জীবনে শান্তি আনে এবং আল্লাহর রহমত লাভের পথ উন্মুক্ত করে। সম্পূর্ণ আলোচনা। নামাজের পর এবং বিশেষ করে সকাল, বিকাল এবং রাত্রে সূরা ইখলাস, সুরা-ফালাক এবং সূরা নাস পড়ার মাধ্যমে একজন মুসলিম আল্লাহর আশীর্বাদ, সুরক্ষা এবং শান্তি লাভ করতে পারেন। এগুলি আপনার দৈনন্দিন জীবনে এক ধরনের রক্ষাকারী বর্ম হিসেবে কাজ করবে এবং বিভিন্ন বিপদ, অশুভ শক্তি থেকে আপনাকে রক্ষা করবে। এই তিনটি সূরা পড়লে আপনি সব ধরনের বিপদ, সমস্যার হাত থেকে নিরাপদ থাকবেন এবং আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ ও বরকত দান করবেন।